চারটা পাঁচটা হয়েছে স্যার, পাঁচটা হয়েছে।
হ্যাঁ
এলন এটা লন ধরেন, এটা লন, এই মাছটা লন।
না না
ডিম তো খাইবেন না, এটা লন।
এই দিল মাছ এই দিল মাছ মাছ তো চিনেন না আপনারা।
না
এই মাছ লন, এই মাছ লন, একটু ছোট লেগে দাও, এটা লন,
লোক লোক খারাপ আসছে লোক। ছয়টা ছয়টা আরে
আচ্ছা আচ্ছা, এটা ডিম, এটা ডিম, এটা ডিম,
না, এই মাছটা ধরেন, এই মাছটা ধরেন, এই মাছটা ধরেন।
এটা
আপনি তো মাছ দিয়েছেন আর আমি এটা দিলাম।
আরে নে দিলাম, ডিম না খাইলে মাছ খাইবে কি?
এই উঠো, এটা উঠো।
হ্যাঁ, ওইখানে দেওয়া লাগবে না, আমরা আবার ওজন দিব না।
আরে ওইখানে আর দিলাম না, যেটা মাছ বেচছে কম দামে।
দেন,
আরে বাবা, এই ডিম এটা মাপেন, এক দেন না, ওজন দেন।
আরে ভাই এটা মাপেন না
এটা হবে সাড়ে নয়শো গ্রাম,
বললাম একটা
এই নয় সাড়ে নয়শো গ্রাম করলাম না। এবার এসে আমার এক কেজির উপরে হবে। এই ছয়টা মাছ দিছি না, আরেকটা মাছ দুটো লন।
ওই যে
না না না,
ছয়টা ছয়টা ছয়টা
এই মাসে লন, মাছটা মোটা আছে, ভালো লেগে গেছি, ভালো মাছটা।
স্যার আমি আপনি বেশি কথা বলেন, এত কথা আপনি ভালো বেশি ভালো।
এলা এলা
কয়টা হয়েছে মাছ?
ছয়টা ছয়টা
সাত কেজি আটশো,
আপনার হলো যা পনেরোশো তিরিশ।
এই মাছ কয়টা আগে হিসাব করে দেখেন, ওই যে ছয়টা কই আসছে না দিয়ে উল্টা পাল্টা হয়।
আপনার এসে স্যার কত হয়েছে?
তিন হাজার নয়শো
কি তিন হাজার কি রে, পাঁচশো তিরিশ ধরছি, পনেরোশো
এই মাছ ষাটটা মনে দেয়।
দাঁড়ান না,
আর ষাট টাকা পাঁচশো টাকা আপনি ওজনে নিয়েছেন, আপনি তো ঠিকানা নেই যে একটা কম বেশি হলে সমস্যা।
কথা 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 তো বুঝেন না, আপনারা তো ওই যে দেন ষাটটা কোন ছয়টা
এই কি ধরলাম বুঝলাম না কিছু।
পনেরো বিশ,
তিরিশ টাকা বলছেন আপনি স্যার, বুঝ বললে পরে দশ টাকা বাড়াই দিচ্ছে আপনি
আমি বিশ বলছি। ভাই, আপনি আপনি বলছেন তিরিশ, আমি বিশ বলছি।
বিশ টাকা বলছেন।
আপনি বলছেন তিরিশ, আমি বিশ বলছি। আপনি দশ টাকা, আপনি আপনি বলছেন তিরিশ।
দেন পনেরোশো বিশ, এগারো হাজার নয়শো ষাট, সাত কেজি আটশো একাত্তর গ্রাম,
সাত কেজি পাঁচ কয়টা দেন,
ষাট, ষাটটা স্যার, ষাটটা, চারটা তিন সাত। যার ব্যাগ ধরেন এগারো হাজার এগারো হাজার নয়শো চৌষট্টি।
কত হলো? সাত হাজার আটশো
সার্ভে একটা ধরেন, সার্ভে একটা, সার্ভে একটা ধরেন।
নয়শো। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি বড় তো
আলাদা না দেখি।
বরফ দিব আচ্ছা, ওটার ভিতরে গরম পরে বরফ দিতেছি।
দাও দাও,
এটা এটা তো আসবে না তো স্যার, আর ব্যাগ নাই।
এই শুনেন, এটা একটু ভাগ করে দিয়ে দিলে তাহলে
সব বাঁধিয়ে লমু, সব বাঁধিয়ে লমু।
এই না, হয়েছে হয়েছে, আর আর বাকি লাগবে না। এই নেন, আমি বরফ দিয়ে দিই,
কি অসুবিধা?
আর নাহলে ব্যাগ লয়ে এলাম।
নেন।
আর কি দাও না।
এগারো হাজার বারো হাজার টাকা দেন স্যার, চল্লিশ টাকা বেশি দেন। এগারো হাজার নয়শো ষাট মানে বারো হাজার টাকা দেন, বারো হাজার টাকা দেন, চল্লিশ টাকা বেশি দেন। ষোলোশো পঞ্চাশ টাকা মাছ বেশি আপনার সামনে।
আমি দিচ্ছি
তাহলে আপনি কাছে আমাদের কত কেজিতে দেড়শো টাকা কো। আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ হয়েছে স্যার। যান চল্লিশ টাকা আমাদের।
না না কেন আমি হিসাবের মাঝে আমি আমার
আরে আল্লাহ রে,
আমি কম দিতে তাহলে কোথায়? আমি তো জেনুইন দিচ্ছি। কোনো দিন দিবেন না, ঠিক আছে? আমার কথা পঞ্চাশ টাকা দিব। ব্যাপারী ব্যাপারীর মধ্যে
কঠিন ব্যাপার, কঠিন ব্যাপার। আপনি কঠিন ব্যাপারের ছবি উড়েছেন।
হ্যাঁ কঠিন ব্যাপার, একবারে অরিজিনাল।
ভাই দাম কমান, দাম কমান।
দা সব ইন্ডিয়া চলে যাইতাছে,
ভারতে পাতা করতেছে এলাকা দাম আরো বাড়ছে।
ইন্ডিয়া বলে মাছ দেবে না, দেয়া দেখা থেকে কথা রাখে না, ইন্ডিয়ান বলে মাছ দিব না, আর এখন ঠিকই দিয়ে দিতেছে, কথা দিয়ে কথা রাখে না।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আল্লাহ ভালো রাখে ভাই।
ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ সিরাজ।
সিরাজ ভাই, আজকে ইলিশের বেচা কেনা কেমন চলতেছে?
ভাই বেচা কিনা আছে, তুলনামূলক মাছের একটু দাম বেশি, কারণ আজকে এক সপ্তাহ ধরে মাছের দামটা বেশি, মাছও কম, দাম একটু বেশি। ঠিক আছে, এক কেজি ওজনের মাছ আপনার সতেরোশো সতেরোশো পঞ্চাশ এরকম যাচ্ছে, এক কেজি একশো গ্রাম এক কেজি। আর যেগুলো দেড় কেজি যাচ্ছে যাচ্ছে আপনার পঁচিশশো ছাব্বিশশো টাকা কেজি, দুই কেজিতে তিন হাজার টাকা কেজি। এইগুলো বাজারে। আর নয়শো গ্রাম আটশো গ্রাম হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ ষোলোশো এরকম।
আচ্ছা, এখন তাহলে মাছের দাম একটু বেশি।
হ্যাঁ অবশ্যই বাড়ছে, অনেক বাড়ছে, একটু না মোটামুটি ভালো বাড়ছে, কারণ মাছ কম তো। আপনার মাছ চার ভাগের এক ভাগ মাছ, যার কারণে দামটা বেশি ভাই। মাছ যদি কম থাকতো তাহলে আপনার বেশি থাকতো, তাহলে দামটা কম থাকতো। ভাই এটা কেজি আঠারোশো, আর নেবেন একদম সতেরোশো। ঠিক আছে, আপনার ইন্ডিয়া মাছ যাবে তো শুনতেছি, এখন জানি না সঠিক কিনা, তবে শুনি যাবে। যদি যায় তত মাছ তুলনামূলক আরো দাম বাড়বে, আর যদি না যায় তাহলে এইভাবে থাকবে।
আচ্ছা ভাই, আপনার কাছে যে এই যে জায়গাতে যে ইলিশ মাছটা আছে, এই মাছটা কোন জায়গা থেকে আনা? এটা এটা বরিশালের, আর এটা হলো চাঁদপুরের।
এটা বরিশাল, এটা হচ্ছে চাঁদপুর, চাঁদপুরে এটা বরিশাল।
আচ্ছা, এই বরিশালের ইলিশ মাছটা এক একটা ওজন কতটুকু আছে?
এগারোশো গ্রাম বারোশো গ্রাম,
এক এগারোশো গ্রাম, বারোশো গ্রাম।
এগারোশো গ্রাম বারোশো গ্রাম,
আচ্ছা, এই মাছটা আছে বাজারে আপনি কত করে বিক্রি করছেন?
সতেরোশো যাবে লাস্ট, সতেরোশো এর নিচে যাবে না, সতেরোশো এর নিচে যাবে না, যাবে না।
সতেরোশো, সতেরোশোর নিচে আসবে না। আচ্ছা,
কারণ আপনার মাছ তো সবাই চিনে না, খালি মাছ হলেও হবে না, মাছ চিনতেই হবে। আপনার মাছ দেখেন লাডুমের মতো গোল, এগুলো চিনতে হবে।
হ্যাঁ,
এটা আঠারোশো নেবেন একদম সতেরোশো, একদম সতেরোশো পড়বে এটা।
মাছ দেখে তারপরে নেবেন ভাই, ঠিক আছে? মাছ দেখবেন। এগুলো এগারোশো গ্রাম বারোশো গ্রাম আঙ্কেল, দাম চলে আঠারোশো, নেবেন একদম সতেরোশো, একদম কোনো দামাদামি নাই। পচা নরম হলে নেওয়ার দরকার নেই, ডাইরেক্ট কথা। আবার এই আছে দেড় কেজি সাইজ, কয় পিস নেবেন ভাইয়া? নেন, দিব একটু বেশি চাই নেই ভাই। আপনি মাছ নেবেন গোল দেখে, গোল যেগুলো এগুলো মাছ নেবেন, লম্বা গুলো চিরাঙ্গা মাছ ভাই, লম্বা যেগুলো একবারে চিরাঙ্গা মাছ গোল নেবেন, গোল। কয় পিস নেবা? দেওয়া যাবে, দেওয়া ডিম বাদে আছে, দেওয়া যাবে। এক কেজি আলা নেবেন, এক কেজি বেশি নেবেন, একদম সতেরোশো, কোনো দামাদামি নাই ভাই, একদম সতেরোশো টাকা পড়বে ভাইয়া। মাছ নেবেন ডিম ছাড়া দিব, মাছ নেবেন ভালো, মাছ ভালো নেবেন, মাছ খেয়ে শান্তি পাবেন আমি বললাম, মাছ খেয়ে শান্তি পাবেন ভাই।
গাড়ি গাড়ি গাড়ি।
তাহলে দেখেন খালি, তাহলে দেখেন
আমার পাশে যেটা আছে এটা এটা কোন এটা কি চাঁদপুরের?
এটা চাঁদপুর ভাই, চাঁদপুর, চাঁদপুর, চাঁদপুর ভাই।
এটা চাঁদপুরে। একটা ওজন কতটুকু আছে এগুলো?
এটা এক কেজি চারশো পাঁচশো গ্রাম,
এক কেজি চারশো গ্রাম পাঁচশো গ্রাম। এই মাছটা আছে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
এটা দাম চাই আড়াইশো, বিক্রি হবে পঁচিশশো, পঁচিশশো বিক্রি হবে, পঁচিশশো, পঁচিশশো, দেড় কেজি সাইজ না, দাম তো আপনি বলেন দেড় কেজি মাছ পঁচিশশো ছাব্বিশশো টাকা।
পঁচিশশো। হ্যাঁ, দেড় কেজি সাইজে পঁচিশশো।
হ্যাঁ,
আচ্ছা,
মাছ চিনতে হবে তো, সবাই তো মাছ চিনে না। মাছের কালার দেখছেন?
মাছ,
এই দেখেন কালার দেখছেন?
হ্যাঁ
হ্যাঁ, কালার দেখেন, রূপালি, অরিজিনাল কালার রূপালি, চিকচিক করে নিজের চেহারা দান দেবো, নিজের ফেস দান দেবো এই মাছ দিয়া।
হ্যাঁ,
এটা এই মাছ, হ্যাঁ জি জি, এই মাছের ফেস দেখা যাবে, ফেস।
এই মাঝে নিজে ফেস দেখা যাবে। আচ্ছা,
এমন মাছের স্বাদ পাবেন, গ্রাম পাবেন, তেল পাবেন এটিতে।
হ্যাঁ।
আর চিরন দিবেন, এটাতে কোনো স্বাদ তেল কিছুই পাবো না ভাই। লম্বা মাছের কোনো স্বাদ নাই ভাই, ঠিক আছে? ভালো মন্দ আছে ভাই।